আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি বাড়ি দেখাবো। যারা সাধ্যের মধ্যে, বাজেটের মধ্যে চমৎকার একটা লোকেশনে উত্তরখান, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে একটা বাড়ি চাচ্ছেন, তাদেরকে আমি আজকে এই বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। আমি অলরেডি ঠিক বাড়িটার সামনে দাঁড়ায় আছি। এই যে আমার হাতের বাম পাশে এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের আজকের কাঙ্ক্ষিত বাড়ি। এটার মধ্যে রুম আছে এবং রাস্তা আছে এবং একটা সোসাইটি, আশেপাশে হাই রাইজ অনেক বহুতল ভবন আছে। যেহেতু বাজেটের মধ্যে নিম্নবিত্ত, মধ্যবিত্ত সবাই এই বাড়িটি আপনারা আপনাদের বাজেটের মধ্যেই হবে। আশা করছি পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখবেন এবং সঙ্গে থাকবেন। আজকে আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি বাড়ি দেখাবো এবং রাস্তাসহ এবং একটা সোসাইটি, চমৎকার একটা সোসাইটি পেয়ে যাবেন খুবই সুন্দর লোকেশনে। এবং যারা নাকি ইনস্ট্যান্ট আপনারা ভাড়া চাচ্ছেন, ইনস্ট্যান্ট ভাড়া পাবেন। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, এরকম একটি আপনারা বাড়ি আজকে পেয়ে যাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে এবং সকল তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি অলরেডি বাড়িটার সামনেই আছি। আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা একটু লক্ষ্য করেন। এই যে এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা, আর এই হচ্ছে বাড়িটা। এই যে এই যে যে গেটটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের সেই মূল যে আমাদের বাড়ির যেই সামনের যে অংশ, সেই অংশটা। এই যে দেখাই, এই যে এই এখান থেকে শুরু, এই যে এখান থেকে শুরু সীমানা, আর ওই যে ওই পর্যন্ত। আর সামনে রাস্তা আছে, একদম বিশাল বড় রাস্তা আছে। আপনারা একদম মেন রোড থেকে খুব ইজিলি অনায়াসে গাড়ি নিয়ে ঢুকতে পারবেন। আর সামনে এই যে হাই রাইস অনেক বহুতল ভবন আছে, এই যে দেখতে পাচ্ছেন। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে এবং আশেপাশে কি কি আছে আমি আপনাদেরকে সব দেখাবো। তার আগে আমি আপনাদেরকে বাড়িটার ভিতরে নিয়ে যাই। এই যে অলরেডি বাড়িটার সামনেই আছে। এই যে আমি বাড়ির দিকে প্রবেশ করলাম। এই যে এই তো প্রথমে বাড়ির ভিতরে যদি আমি যাই, প্রথমে এই যে দেখতে পাচ্ছেন রোড, চমৎকার একটি বড় রোড, বিশাল বড় রোড। এই যে আর বাড়ির সামনে এই যে এরকম একটি বাউন্ডারি করা আছে। আমি বাউন্ডারিটা একটু ঘুরিয়ে দেখাই। পুরো বাউন্ডারি কিন্তু করা, বাড়ির ভিতরে পুরো বাউন্ডারি করা। এই যে এটা কিন্তু রুমের বাইরে বাউন্ডারি করা, একদম বাউন্ডারিটাও তো অনেক উঁচু করে করা, হ্যাঁ অনেক উঁচু করে বাউন্ডারি করা। আর এই যে পুরো রুমগুলো, এখানে আমি যদি হিসেব করি, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাশে পাঁচটা, এই পাশে পাঁচটা, টোটাল দশটা রুম।
এই যে পুরো বাড়ির ভিতরে একদম পেছনে আছি এবং পেছনের দিকে একটা টাঙ্কি আছে, পানির টাঙ্কি। এই যে এই যে এখান পর্যন্ত সীমানা, এই পাশে পাঁচটা, এই পাশে পাঁচটা। এখানে রুম নাম্বার দেওয়া আছে, এই যে পাঁচ নাম্বার রুম, এটা ছয় নাম্বার রুম, হ্যাঁ, এই যে সাত নাম্বার রুম, এই যে এটা তিন নাম্বার রুম, হ্যাঁ, এভাবে রুম নাম্বারগুলো দেওয়া আছে। এই যে তাহলে সর্বশেষ যে রুম আমি আপনাদেরকে দেখাই, নয় নাম্বার রুম, আর এটা হচ্ছে দশ নাম্বার রুম। এই যে এটা হচ্ছে দশ নাম্বার রুম। আমি একটা রুমের ভিতরে যাব, একটা রুমের ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখাবো পুরো রুমের ভিতরে কি অবস্থা। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইখানে কোনো ভাড়া খালি থাকে না, রুম খালি থাকে না। হ্যাঁ, এই যে আমি একটা রুমের ভিতরে যাই এবং আপনাদেরকে দেখাই। আমি হেল্প নিব এখানকার যে দায়িত্বে আছে। ভাই, একটা রুম দেখাইতে হবে, একটা রুম খালি করেন, মানে জাস্ট খালি রুমের একটু কোয়ালিটিটা একটু দেখাই দিই। দেখেন কে মহিলারা নাই যে রুমে, সে রুমটা দেখান। টোটাল দশটা রুম, টোটাল দশটা। হ্যাঁ, শুধু একটা রুম।
রুম নং পাঁচ, রুম নং ছয়।
আমি একটা রুম আপনাদেরকে দেখাই, তাহলে সবগুলো রুম কেমন আপনারা ধারণা পেয়ে যাবেন। এই যে প্রথমে এই যে রুম, এই যে বেডরুমটা, এরকম একটা বেডরুম পেয়ে যাবেন, মোটামুটি অনেক বড়। আর ওইটা হচ্ছে, ওইটা কি পাকঘর? হ্যাঁ, পাকঘর। আর এটা হলো ওয়াশরুম, পাকঘর এবং ওয়াশরুম। প্রিয় দর্শক, আমি একটু রুমটা আপনাদের ওয়াশরুমটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে ওয়াশরুমটা, এই যে মোটামুটি সিম্পলের মধ্যে, এই যে ওয়াশরুম। আর যদি আমি পাকঘরটা একটু দেখাই, এই পাকঘর, এই যে এই যে পাকঘর, সিমসাম ছোটোর মধ্যে অনেক মোটামুটি ভালো, এবং একটা ফ্যামিলি অনায়াসে থাকতে পারবে। এই যে রুমটাও মোটামুটি অনেক বড়। তো এই আর কি, এই হচ্ছে রুমের প্রত্যেকটা রুম এই সিস্টেম, বাথরুম এবং আপনার পাকঘর, কিচেন একসাথেই আছে।
এই এখন এই বাড়ির ঠিক সামনে থেকে, অর্থাৎ বাড়ির কাছ থেকে আমি পুরো এরিয়াটা, অর্থাৎ চারোপাশ, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, পুরো এরিয়াটাই আপনাদেরকে ড্রোনের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা একটু লক্ষ্য করেন, ঠিক বাড়িটার যদি আপনি সামনের দিকে দেখেন, এই যে এরকম একটা বাড়ি পাবেন, ছয়তলা ফাউন্ডেশন করা, এবং সামনে আরও অনেক বাড়িঘর আছে যেগুলো নাকি চমৎকার চমৎকার বাড়িঘর আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সব বাড়িঘর। আর এই যে ফাঁকা জায়গাগুলো, এই ফাঁকা জায়গা, এই জায়গাগুলো কিন্তু থাকবে না, খুব দ্রুত এগুলো বাড়িঘর হয়ে যাবে। আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। আর ঠিক বাড়িটার সামনে খুব দ্রুতই এই যে যে মাঠটা দেখছেন, এটা কিন্তু শেয়ার ভিত্তিক প্রজেক্ট, এটা কিন্তু বারোতলা বহুতল ভবন হবে। এখানে আরও অনেক অনেক পরিকল্পনা আছে, আপনারা আসলে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদেরকে দেখাতে পারবো। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন চারপাশটা, এই যে পুরো এরিয়াটা দেখেন কত হাই রাইজ বিল্ডিং, এবং যে যেই জায়গাগুলো ফাঁকা আছে এগুলো থাকবে না, কারণ এগুলো সবই বেচাকেনা হয়ে গেছে। খুব দ্রুতই যারা যারা জমি কিনেছে তারা কিন্তু এগুলো কাজ ধরবে, অর্থাৎ আগামী দু চার বছরের ভিতরে এখানে কোনো জায়গায় আপনারা খালি তেমন একটা পাবেন না। তাই আপনারা যারা একদম ইনস্ট্যান্ট বাড়ি চাচ্ছেন, অর্থাৎ রিসেন্ট আপনারা ভাড়া নিয়ে আপনারা চলতে পারবেন, এরকম একটি বাড়ি এটা। আর এই যে দেখতে পাচ্ছেন জমিটার ঠিক দক্ষিণ পাশের, এই যে দেখতে পাচ্ছেন কত বহুতল ভবন, অনেক ভবন। আমি কিন্তু ঠিক জমিটার ঠিক ঠিক বাড়িটার উপরেই ড্রোনটা থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি দক্ষিণ পাশটা। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে চমৎকার চমৎকার, এই যে চারপাশটা। আর এই এইটা হলো উত্তর পাশ, এটা হলো উত্তর পাশ, উত্তর পাশে ফাঁকা কিছু জায়গা আছে। আর এই যে এদিক, এটা হলো এটা হলো পশ্চিম পাশ, পশ্চিম, এই যে চমৎকার দেখতে পাচ্ছেন। একদম আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদেরকে পুরো এরিয়াটাই দেখাচ্ছি। এরিয়াটা কারণ এই কারণে দেখাচ্ছি, আপনারা যারা প্রবাস থাকেন তারা খুব যাতে সহজে বুঝতে পারেন আশপাশটা কেমন। এই যে এই যে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা Property Dot Com আমরা চেষ্টা করি সবসময় জেনুইনলি তথ্য প্রদান করার জন্য। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদেরকে চার দশমিক তেরো অর্থাৎ ফোর পয়েন্ট তেরো কাঠা, চার কাঠার বেশি একটা জমিতে আমি আপনাদেরকে নিয়ে এসেছি। এখানে দশটা রুম আছে এবং এর আশপাশটাও আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এটির বিক্রয় মূল্য এক কোটি বত্রিশ লক্ষ টাকা, এক কোটি বত্রিশ লক্ষ টাকা। যাদের বাজেট আছে তারা এই জমিটি আপনারা আপনারা বা এই বাড়িটি আপনারা নিতে পারেন বা আপনারা দেখতে পারেন। যাদের এই বাজেটটাই আছে, যাদের এক কোটি বত্রিশ লক্ষ টাকা বাজেট আছে তারাই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা আপনাদেরকে সব কিছু আপনাদের ডিটেলস দেখাবো। আর এটার কাগজপত্র সব কিছু আপডেট করা আছে। প্রিয় দর্শক, আজ রাখছি। Property Dot Com থেকে আপনাদেরকে আবারও অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।